খেয়াল করি সবাই। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমাদের এখান থেকে পড়া হলো আল মুসলিমু ইয়াখাফুল্লাহ ইয়াখাফুল্লাহ আল্লাহ মাকুল। এখানে আল মুসলিম হলো ফাইল হবে, তাহলে আল মুসলিমু ইয়াখাফুল্লাহ, মুসলিম আল্লাহকে ভয় করে, মুসলিম আল্লাহকে ভয় করে। ওয়ালা ইয়াখাফু গায়রুল্লাহি, এবং গায়রুল্লাহকে কি করে না, খাফা ইয়াখাফু মানে কি করা, ভয় করা।
ভয়
হুম তো এবং আল্লাহ মুসলিম আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, এক কথা বলে গায়রুল্লাহকে ভয় করে না। এবার আল মুসলিমু ইয়াবুদুল্লাহ, আল মুসলিমু মুসলিম, ইয়াবুদুল্লাহ আল্লাহকে ভয় করে, মুসলিম আল্লাহকে কি করে, ভয় করে।
ভয়
তারপরে না আল্লাহর ইবাদত করে, আবাদা ইয়াবুদু, হ্যাঁ ইবাদত করে, আল্লাহর ইবাদত করে।
ইয়াবুদু। হ্যাঁ।
ওয়ালা ইয়াবুদু গায়রুল্লাহি, এবং আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে না। ওয়ায়াসজুদু লিল্লাহি, এবং কি করে, আল্লাহর জন্য সিজদা করে, মানে আল্লাহর সিজদা করে। ওয়ালা ইয়াসজুদু লিগাইরিল্লাহি, এবং আল্লাহ ছাড়া অন্য কারো কি করে না, সিজদা করে না। এরপরে আনা আ'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করি, ওয়া আখাফুহু, এবং তাকে ভয় করি, এবং তাকে ভয় করি। ওয়ালা আখাফু গায়রুল্লাহি, এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করি না। এখানে আমরা গত ক্লাসে নাহবির থেকে পড়েছিলাম জমির প্রকারগুলো। এখানে জমি নির্ণয় করেন তো দেখি
ওয়ালা
কি কি জমির আছে বলেন,
এখানে তো আপনার জমি মারফু মুত্তাসিল আছে, আহ, তারপরে হলো আবার
কি কি সেটা জমি বলতে হবে তো।
হ্যাঁ ইয়াখাফু, ইয়াখাফু এটা হলো জমিরা মারফু মুত্তাসিল। হুম। তারপরে হলো আপনার আনা, আনা, আনা এটা হলো আহ, এ- এ- এটা
হ্যাঁ
জমিরে
হলো আহ, মানসুব, আহ, এটা হচ্ছে
মারফুয়ে মুত্তাসিল
মুনফাসিল, মুনফাসিল।
না হয়নি, আবার বলেন। দুই নম্বর প্রকারটা কি ছিল?
ও সরি, হ্যাঁ জমিরা মারফু মুনফাসিল,
জমিরে
ঠিক, মারফু মুনফাসিল, মুনফাসিল।
মারফুয়ে মুনফাসিল।
জি জি জি
জমিরে মারফুয়ে মুনফাসিল ছিল,
জি,
জি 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 জি
কি ছিল?
জমিরার মারফুয়ে মুনফাসিল।
ওই যে
এই জন্য কিন্তু আমি এবার বলেন ওয়া
হুয়া হুমা হুম
জমিরে মারফু মুত্তাসিল।
আখাফুহু, হুটা কোন প্রকার জমির?
জমিরে মারফু মুত্তাসিল।
আখাফুহু মানসুবে মুনফাসিল।
মারফু মুত্তাসিল।
মানসুরে মুনফাসিল মুত্তাসিল।
আখাফুহু মানসুব
জমিরে মারফু।
জমিরে মানসুবে
মুনফাসিল।
মুত্তাসিল।
মুত্তাসিল। মানসুব হলো কেন বলেন তো?
মারফু।
এটা হলো
কর্মকারক মানে ফেল ফাইল
হুটা হলো মাফউল, হুটা কি?
মাফুল। হ্যাঁ
মাফুল।
মাফুল। মাফুলের জমিটা আখাফু এই ফেলের সাথে মিলে ব্যবহার হয়েছে,
হ্যাঁ,
এজন্য জমিটা মানসুবে
মুত্তাসিল।
মুত্তাসিল।
মুত্তাসিল। হ্যাঁ, ওয়ালা আখাফু গায়রুল্লাহি, এবং আল্লাহ ব্যতীত আমি অন্য কাউকে ভয় করি না। এরপর দেখেন, লা ইয়াখাফুল মুসলিমুল মাউতা, লা ইয়াখাফুল মুসলিমু, মুসলিম ভয় পায় না, আল মাউতা মৃত্যুকে। লা ইয়াখাফু ফেল, আল মুসলিমু ফাইল, আল মাউতা হলো মাফউল, ফেল ফাইল মাফউল মিলে জুমলা ফেলে খবরিয়া।
ইয়া।
এরপরে লিআন্নাহু, লিআন্নাহু,
জমির মারফু মুত্তাসিল।
হ্যাঁ, লিআন্নাহু ইয়াদখুলুল জান্নাতা, কারণ সে জান্নাতে প্রবেশ করবে। কখন? বা'দাল মাউতি, মৃত্যুর পরে। কারণ লিআন্নাহু হুদরা কাকে উদ্দেশ্য নিছে?
হ্যাঁ, এখানে মুসলিম
মুসলিম।
মুসলমানকে।
মুসলিম।
মুসলমান উদ্দেশ্য। লিআন্নাহু ইয়াদখুলুল জান্নাতা, কারণ সে জান্নাতে প্রবেশ করবে, বা'দাল মাউতি, মৃত্যুর পরে। ওয়াল মুশরিকি, আর ওয়াল মুশরিকু, আর মুশরিক, সে ইয়াখাফুল মাউতা, সে মৃত্যুকে ভয় করে। আর মুশরিক কি করে? মৃত্যুকে ভয় করে।
ভয় করে।
আচ্ছা, ওয়াল মুশরিকু ইয়াখাফুল মাউতা, এতটুকু বাক্যের তারকিব করেন তো। ওয়াল মুশরিকু ইয়াখাফুল মাউতা, আল মুশরিকু ইয়াখাফুল মাউতা, এতটুকু বাক্যের তারকিব করেন।
ওয়াল মুশরিকু মুশরিকু ফেল, ইয়াখাফু ফাইল, মাউতা মাফউল।
মুশরিক হলো মাফুল। না না,
কেমনে হয়েছে বলেন?
এটা এটা হলো মুবতাদা। মুশরিক
তো ইসিম না।
হ্যাঁ, আল কি হবে তারকিবে?
মুশরিক হলো মুবতাদা হবে, মুবতাদা।
মুবতাদা। পরে মুবতাদা হওয়ার কারণ কি?
পরে হলো একা, এটা হলো আপনার ইয়ে হয়েছে আলা, এটা হলো
ফেল।
আলিফ আলিফ লাম
এসএম এবং আলিফ লাম আছে শুরুতে আর কি।
ইসিমের আলামত আছে।
হ্যাঁ, আলিফ লাম আছে, আলিফ লাম,
জি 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 জি
আমি প্রথমে বুঝি খেয়াল করি আন্দাজে
আলিফ লামের জন্য আলিফ লাম শব্দ থাকলে কি হয়?
ইসিমের
একটা প্রকার আছে না এটা?
আলামত। জি।
জি জি। তারপরে
ইয়াখাফুল মাউতা, এটা জুমলা ফেলিয়া হয়ে তারপরে কি হবে? আল মুশরিক
খবর হবে, খবর
খবর হবে।
খবর জি।
তাহলে লিআন্নাহু, এরপর দেখেন, তাহলে লিআন্নাহু কেননা সে, সে বলতে কি এখানে লিআন্নাহু
মুবতাদা খবর নিয়ে জমলা ইসমিয়া।
মুসলমান।
এখানে লিয়ান লিয়ান না ওটা কোন প্রকার জমি হবে এখানে?
মুশরিক।
বলে না,
বলছি এখানে লিয়ান্নাহু এর আগে গেছে, এটা হলো কোন প্রকার জমির মধ্যে পড়বে এটা?
লিআন্নাহু হুদা কে উদ্দেশ্য সেটা বলেন,
এটা তো উদ্দেশ্য এই যে
মুশরিক।
মুসলমান।
আগে এটা আগেটা ছিল, হ্যাঁ,
মুশরিক,
মুশরিক।
তাহলে এটা এটা কি হবে?
ঠিক আছে?
এটা কি আপনার কোন প্রকারের জমির মধ্যে?
কঠিন লাগতেছে পাঠ।
লিআন্না কেননা সে ইয়াদখুলু প্রবেশ করবে আন-নারা জাহান্নাম, কেননা জাহান্নামে কি করবে? প্রবেশ বাদাল মাউতি মৃত্যুর পরে, কারণ সে মৃত্যুর পরে জাহান্নামে কি করবে? প্রবেশ করবে। আইয়ুহার রাজুলু হে লোক, উদখুলিল মসজিদ তুমি মাদ্রাসা তুমি কি করো? মসজিদে প্রবেশ করো। উদখুল ছিল মূলত, তা মিলাই ফেলার কারণে লি লামের নিচে জের দিয়ে দিছে, এটার সাথে মিলে পড়ার কারণে, নাহলে এইভাবে ভেঙে ভেঙে পড়তে হবে। আইয়ুহার রাজুলু উদখুল আল মসজিদা, এটাকে মিলাই পড়ার জন্য উদখুলিল মসজিদা এক কথা, বুঝছেন? যে আইয়ুহার রাজুলু হে লোক, উদখুলিল মসজিদা তুমি মসজিদে প্রবেশ করো, সালাতি নামাজের জন্য, সালাতি নামাজের জন্য। এখানে লাম আসছে, লামের কাজ কি?
জের দেওয়া।
জের জের।
জের দেওয়া, ঠিক আছে।
জি
এরপরে মাতা আবু মাজিদিন, মাতা আবু মাজিদিন ক্বাবলা সানাতিন, মাতা মারা গিয়েছে, আবু মাজিদিন মাজিদের বাবা, ক্বাবলা সানাতিন এক বছর আগে, ক্বাবলা মানে আগে, তাহলে সানাতিন মানে এক বছর, এক বছর আগে, ঠিক আছে। তাহলে এক বছর আগে কি করছে? মারা গিয়েছে।
মারা গিয়ে
আচ্ছা, এরপরে ওয়ামাতাত এবং মারা গিয়েছে উম্মুহু তার মা। তাহলে মা তাতটা ওয়াহিদ মুয়ান্নাসে গায়েবের সিগা ব্যবহার করার কারণ হলো উম্মুহু এর কারণে। তাহলে ওয়ামাতাত উম্মুহু এবং তার মা মারা গিয়েছে ক্বাবলা শাহরিন এক মাস আগে, ক্বাবলুন মানে আগে, শাহরুন মানে মাস, তাহলে ক্বাবলা শাহরিন এক মাস আগে, এক মাস আগে কি করছে? মারা গিয়েছে। এরপরে ইয়ামুতুল ইয়ামুতুল ইনসান, আচ্ছা উম্মুহু, এই উম্মুহুটা কোন কোন জমির?
উম্মুহু মাজরুর মুত্তা জমির মাজরুর মুত্তাসিল,
জমিরে
মাজরুর মুত্তাসিল।
কেমনে? পাঁচ ছয় নম্বরটা কি পড়েছিলাম?
মানসুবে মানসুবে মুত্তাসিল না?
ছয় নম্বরটা কি পড়াইছিলাম মনে আছে? একটা প্রকার নিজে বানাই বলছিলাম,
ইদাফে ইদাফে
জমিরে মাজরুর ওয়া ইজাফাত।
জমিরে মাজরুরে বা ইজাফাত।
গত ক্লাসে ছিলাম না হুজুর।
তার মা, মাকে কার দিকে দেওয়া হয়েছে?
আসলে আমি গত ক্লাসে ছিলাম না, তারপরে রেকর্ডটা ওখানে দেওয়া হয়নি মনে হয়।
দেখো তো দেওয়া হয়েছে।
ওই ফাইনে যে
ইউটিউব চ্যানেলটা ই করেন নাই, তাহলে সাবস্ক্রাইব করেন নাই। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার কাছে লিংক দিত। আচ্ছা যাই হোক, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পাবেন ওখানে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন যাবে।
আচ্ছা, এরপর খেয়াল করি, তাহলে উম্মুহু, এই উম্মুহুটা হলো জমিরে মাজরুরে বা ইজাফত, মনে আছে তো?
জি।
মাজরুরে বা ইজাফত। এরপরে ক্বাবলা শাহরিন মানে কি মাতাত উম্মুহু ক্বাবলা শাহরিন, এক মাস আগে মারা গিয়েছে। এরপরে ইয়ামুতুল ইনসান,
এটা একটু বুঝি নাই, এটা একটু বুঝি নাই যে মাজরুর ইজাফাতে বুঝি নাই যে এটা কিভাবে হলো।
জমিরে মাজরুরে বা বুঝে আসছে?
জি।
কথা বলেন, বুঝে আসছে?
জি।
জি,
আচ্ছা, তারপরে ইয়ামুতুল ইনসানু, মানুষ মারা যায় বা মানুষ মারা যাবে, ইয়াউমান একদিন, ওয়া ইয়াকুমু আমামাল্লাহি, এবং আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। পরে একজন বলেন।
ওয়ায়াসআলুহু
ওয়ায়াসআলুহুল্লাহু আন হায়াত
ওয়ায়াসআলাহু
ওয়ায়াসআলুহু আল্লাহু আন হায়াতিহি,
হুম, আচ্ছা, ওয়া ইয়াকুমু আমামাল্লাহি, আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। ওয়ায়াসআলুহু, এবং তার কাছে, ওয়ায়াসআলুহু এবং সে চায়, ওয়ায়াসআলু সে চায়, লাহু, ওয়ায়াসআলুহু সরি ওয়ায়াসআলু ওয়ায়াসআলুহুল্লাহু, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, আন হায়াতিহি, তার জীবন সম্পর্কে।
প্রশ্ন করবে।
এখানে ইয়াসআলু এতটুকু ফেল, এরপরে হুটা হলো জমি, আর আল্লাহ হলো ফাইল, আল্লাহ জিজ্ঞাসা করবে। ইয়াসআলুহু, ইয়াসআলুহু আল্লাহু, একত্রে মিলে পড়লে হয় ইয়াসআলুহুল্লাহু, ঠিক আছে? এখানে ইয়াসআলুহুল্লাহু, ইয়াসআলুহু কোন প্রকার জমি?
জমিরে মাজরুর মুত্তাসিল।
জমিরে মানসুবে মুত্তাসিল।
আচ্ছা, জমির জমির মানসুবে
মুত্তাসিল।
আচ্ছা, এরপরে জমির মানসুবে মুত্তাসিল, আন হায়াতিহি, এটা কোন প্রকার জমি?
ইজাফত।
তার হায়াত, তার হায়াত ইজাফত,
মাজরুর ইজাফত না?
জমিরে জমিরে ইজাফত।
জমিরে ইজাফত।
জমির মাজরুরে বা
ইজাফত।
ইজাফত, তার জীবন, এই যে বুঝে বুঝে আসতেছে মাশাআল্লাহ, হ্যাঁ, তার জীবন সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তারপর ইয়াসুমুল মুসলিমু, মুসলিম কি করে? রোজা রাখে। এখানে ইয়াসুমুল মুসলিমু, মুসলিম ফাইল, ইয়াসুমুল মুসলিমু ফি শাহরি রমাদান, মুসলিম রমজান মাসে কি রাখে? রোজা রাখে। শাহরু রমাদান, রমাদান এটা কিন্তু গায়রে মুনসারিফ, ওই যে নিয়মের যেমন আসে যে মেয়েদের নামের শেষে জবর হয়, এখানে ওই একই কায়দা, রমাদান এটা গায়রে মুনসারিফ, এই জন্য রমাদানও হবে না, রমাদান হবে, মুনসারিফ, ঠিক আছে, মুবনি হবে। হাযা শাহরু রমাদানা, এটা কি রমজান মাস। আনা সুমতুল ইয়াউমা, আজকে আমি রোজা রাখবো। আনা আমি, আনা কোন প্রকার জমির?
মুনফাসিল,
জমির মানসুবি জমির
মুনফাসিল
মারফু মুনফাসিল মনে হয়,
জমিরে
মারফু মুনফাসিল মুনফাসিল
মুনফাসিল পৃথক
হ্যাঁ
জমিরে মারফু মুনফাসিল।
জমির মান জমির মারফু মুনফাসিল, খেয়াল করেন না কেন, নামটা ভুলে গেছেন, মুখে আসে না তেমন।
জি।
আনা সুমতুল ইয়াউমা, আজকে আমি রোজা রাখবো, আমি রোজা রেখেছি।
মুনফাসিল।
ওয়া আসুমু গাদান, এবং আগামীকাল রাখবো, এবং আগামীকাল রাখবো। আমি আজকে রোজা রেখেছি এবং আগামীকাল, ওয়া আসুমু, দেখছেন কত সুন্দর বাক্য, ওয়া আসুমু গাদান, এবং আগামীকাল রাখবো। উখতি, আমার বোন, লা তাসুমু, সে রোজা রাখে না। কেন রাখে না? লিআন্নাহা, কেননা সে সাগীরাতুন, ছোট। লিআন্নাহা সাগীরাতুন, সে কি ছোট। এরপরে আম্মু মাজিদিন, মাজিদের চাচা, সৈয়াদুন মাহিরুন, একজন দক্ষ শিকারী। তারকিব করেন বাক্যটা, তারকিব করে না, বসে আছে কেন?
মুফতি
মাজিদ
আম্মু মুজাফ মাজিদুন মুজাফ ইলাই,
হ্যাঁ
সৈয়াদুন মা মৌসুফ মাহিরুন সিফত, মৌসুফ মৌসুফ সিফত মিলে আম্মু মাজিদুন মৌসুফ সিফত মিলে আম্মু ফেলের সাথে মোতাল্লাক,
সিফাত, হ্যাঁ হ্যাঁ
ফেল আছে নাকি?
মোতাল্লাক হয়ে জুমলায়ে ফেলিয়া খবরিয়া।
আচ্ছা, আম্মু মুজাফ মাজিদুন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি মুবতাদা, বুঝছেন? মুবতাদা। আর সৈয়াদুন মাহিরুন খবর, সৈয়াদুন মাহিরুন সিফাত মৌসুফ মিলে খবর, সিফাত মৌসুফ মিলে কি খবর, বুঝে আসছে?
আচ্ছা আচ্ছা,
হুয়া ইয়াসিদু ফি গাবাতিন বাঈদাতিন, হুয়া সে ইয়াসিদু, সে শিকার করে, সাদা ইয়াসিদু, সে কি করে? শিকার করে।
স্বীকার করে।
পরে ফি গাবাতিন বাঈদাতিন, গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে, ফিটা কি
হুজুর বাইদাতিন মানে কি গভীর নাকি দূর?
দূরবর্তী, তো এখানে জঙ্গলের ক্ষেত্রে জঙ্গল দূরবর্তী হয় মানে কি,
আচ্ছা গভীরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ঠিক আছে,
বুঝছেন? অনেক সময় শব্দ অর্থ যেটা পড়ছেন ওটা অর্থ উঠে হবে এমন না, আপনার বাংলার সাথে আশেপাশে মিলান যে কোনটার সাথে ঠিক মতো মিলে, বুঝে আসছে? আচ্ছা যাই হোক, ওয়াহুয়া ইয়াসিদু ফি গাবাতিন, সে দূরবর্তী জঙ্গলে কি করে বা গভীর জঙ্গলে সে শিকার করে।
এটা তারতিবটা কি হবে?
স্বীকার করে।
পাবলা, জি
এটা তারতিবটা কি হবে? হুয়া ইয়াসিদু ফি মাজরুর।
হ্যাঁ, হুয়া মুবতাদা ইয়াসিদু ফি'ল, এর মধ্যে হুয়া জমির ফাইল, আর সিফাত মওসুফ, সিফাত মওসুফ মিলে ফি হরফে জারে মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক ইয়াসিদু ফিলের সাথে। বুঝে আসছে?
জি জি, জুমলাতুল ফেলিয়া।
আচ্ছা, ক্বাবলা উসবুইন এক সপ্তাহ আগে, সাদা সে শিকার করেছে, জবিয়ান জামিলান একটি সুন্দর কে হরিণ, জবিয়ান মানে কি হরিণ, বুঝছেন?
হরিণ। হরিণ।
সে এক সপ্তাহ আগে কি কি করেছে? সুন্দর হরিণ শিকার করেছে। কুলতু আমি বললাম, লিমাজিদিন মাজেদকে, ইয়া মাজিদু হে মাজেদ, লিমাজা তাতরুকি সলাতা তুমি কেন নামাজ ছাড়ছো, তুমি কেন নামাজ ছেড়ে দিচ্ছ? তুব ইলাল্লাহ তুমি আল্লাহর কাছে তওবা করো। ওয়ালা তাতরুকি সলাতা আবাদান এবং তুমি কখনো কি করো না, নামাজকে ছেড়ে দিও না, এবং তুমি আর কখনো নামাজকে ছেড়ে দিও না। কুলতু লি ফাতেমাতা আমি ফাতেমাকে বললাম, কুলতু ওয়াহিদ মুতাকাল্লিম সিগা, কুলতু লি ফাতেমাতা আমি ফাতেমাকে বললাম, ইয়া ফাতেমাতু হে ফাতেমা, লিমাজা কেন,
তোরা রাতে কেন রে? হ্যাঁ,
তাতরুকিনা তুমি ছেড়ে দিচ্ছ, তুমি কেন ছেড়ে দিচ্ছ, as-সালাতা নামাজ, লিমাজা তাতরুকিনা সলাতা তুমি কেন নামাজকে ছেড়ে দিচ্ছ?
সন্ধি।
তুবি এটা কিন্তু ওয়াহিদ মুয়ান্নাসে হাজিরের সিগা, এই জন্য কিন্তু এরকম হয়েছে। তুবি ইলাল্লাহ তুমি আল্লাহর কাছে কি করো? তওবা করো, তুমি আল্লাহর কাছে তওবা করো। ওয়ালা তাতরুকি সলাতা আবাদান এবং তুমি কি করো না, নামাজকে ছেড়ে দিও না। আবাদান মানে কি বলেন?
কখনো ছেড়ে দেয় না।
কখনো, এবং তুমি কখনো নামাজকে ছেড়ে দিও না। এরপরে আনা আতুবু ইলাল্লাহি, আনা আমি, আতুবু তওবা করি, ইলাল্লাহি আল্লাহ তাআলার নিকট, আমি আল্লাহ তাআলার নিকট কি করি? তওবা করি বা তওবা করব, যেটাই বলেন। ওয়ালা আতরুকু সালাতা আবাদান এবং আমি কখনোই নামাজকে ছাড়বো না। ওয়ালা আতরুকু এবং আমি ছাড়বো না, সালাতা নামাজকে, আবাদান কখনো। লা না লা আনামু লা আনামু ক্বাল ইশাই, নামা ইয়ানু নামা ইয়ানুমু মানে কি ঘুমানো, ওখান থেকে লা আনামু আমি ঘুমাবো না, ক্বাবলাল ইশাই ইশার পূর্বে, বা এভাবে বলেন আমি ঘুমাই না, এটা বলেন আমি ঘুমাবো না, বলেন আমি ঘুমাই না বর্তমান কাল। লা আনামু আমি ঘুমাই না, ক্বাবলাল ইশাই ইশার নামাজের আগে, বাল বরং আনামু আমি ঘুমাই, বাদাল ইশাই ইশার পরে। ক্বালাতিল উম্মু ক্বালাতিল উম্মু মা বলল, কাকে বলল? লিওয়ালাদিহা তার ছেলেকে। কোন প্রকার জমির?
কোন প্রকার জমির?
জমিন মাজরুর, জমিন মাজরুরে ইজাফত
বা ইজাফত, জমির মাজরুরে বা ইজাফত, ঠিক আছে।
জি ইজাফত
যে মা তার ওয়ালাদিহা তার ছেলেকে বলল, নাম তুমি ঘুমাও, আমার ছেলে নাম তুমি ঘুমাও, ইয়া ওয়ালাদি হে আমার ছেলে, হে আমার ছেলে তুমি ঘুমাও, আলা ইসমিল্লাহি আল্লাহ তাআলার নামে, আলা ইসমিল্লাহি আল্লাহর নামে তুমি কি করো, ঘুমাও। ফারহানাতু ফারহানা খাইয়াতাতুন মাহিরাতুন, ফারহানা একজন দক্ষ দর্জি, খাইয়াতাতুন মানে কি দর্জি, আর মাহিরাতুন মানে দক্ষ। ইয়া তাখিতু খাতা ইয়াখিতু, ওখান থেকে তাখিতু, খাতা আল খিয়াতাতু মানে কি করা, সেলাই করা। তখন থেকে হিয়া তাখিতু সে সেলাই করে, সাওবাহা তার কাপড়, হাতরা কে উদ্দেশ্য, আর হাটা কোন প্রকার জমি? চালু কন।
মারফু মুত্তাসিল জমির
ইজাফত না ইজাফত
হ্যাঁ, জমি মাজরুর বা ইজাফত কোন কার, এটা দ্বারা কি উদ্দেশ্য?
এই
হা দ্বারা হিয়া তাখিতু, হিয়া দ্বারা কি উদ্দেশ্য, হা দ্বারা কি উদ্দেশ্য? চালু কন।
হাদারা হিয়া
হিয়া দ্বারা কি উদ্দেশ্য?
ফারহানা
হিয়া সে সেলাই করে, সে সে বলতে কি
ইয়া ফারহানা, ফারহানা আর কি,
ফারহানা। আর সাওবাহা তার কাপড়, তার কাপড় বলতে কার কাপড়?
ফারহানা
ফারহানা কাফ
ফারহানা নিজের কাপড়।
জি
হিয়া তাখিতু সাওবাহা বিয়াদিহা, এখানে তিনটা জমির, এই যে হা হা হিয়া, এই তিনটা জমি সবই ফারহানার দিকে ফিরছে,
ইজাফত।
ফারহানা উদ্দেশ্য। সে তার কাপড় নিজের হাতে সেলাই করে। উখতি আমার বোন, খতা সরি উখতি হ্যাঁ আমার বোন, খতা সে সেলাই করে, কমিসি আমার জামা, আমার বোন আমার জামা কি করে সেলাই করে দেয়, মানে সেলাই করে। আনা আলবাসু আল আন আমি এখন পরিধান করব, হাজাল কামিসাল জামিলা এই সুন্দর কাপড়, আমি এই সুন্দর কাপড় কি করব পরিধান করব। এই যে আনা জমিনে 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 মারফুয়ে মুনফাসিল। ইয়া জাইনাবু হে জাইনাব, খিতি তুমি সেলাই করো, সাউবিকা তোমার কাপড়, সাউবুকা তোমার কাপড়, বিয়াদিকা তোমার নিজের হাতে, সাউবুকা বিয়াদিকা তুমি তোমার কাপড়, সাউবাকা সাউবুকা না সাউবাকা মাফুল তো, সাউবাকা বিয়াদা বিয়াদিকা তুমি তোমার কাপড় নিজের হাতে কি করো সেলাই করো। এখানে সাউবাকা
তওবাকা হবে না তওবাকি হবে? বাকি হবে।
জি সাও বাকি, যেহেতু মেয়ের আলোচনা চলছে, ইয়া জাইনাবু সাও বাকি হবে, বার উপরে জবরটা দিলাম মাফুল হওয়ার কারণে, বুঝছেন? সাও বাকি বিয়াদিকি, আর বিয়াদি তাহলে হলো কেন?
বার কারণে।
বিয়াদিকি।
বিয়াদিকি, তোমার ইয়াদুন মানে হাত, আর বাটা তো অতিরিক্ত হরফে জার, তোমার নিজের হাতে তুমি কি করো? সেলাই করো। হাযিহিল ফারাশাতুল জামিলাতু, হাযিহিল ফারাশাতুল জামিলাতু, এই সুন্দর প্রজাপতি, এই সুন্দর প্রজাপতি, এই সুন্দর প্রজাপতি তাতিরু সে ওড়ে, মিন জাহারাতিন ইলা জাহারাতিন, এক ডাল এক ফুল থেকে আরেক ফুলে। জাহারাতিন মানে কি? ফুল। মিন জাহারাতিন ফুল থেকে, এক ফুল থেকে, ইলা জাহারাতিন আরেক ফুলে। তাহলে হাযিহিল ফারাশাতুল জামিলাতু, এই সুন্দর প্রজাপতিটি, তাতিরু উড়ে, তরা ইয়াতিরু ওখান থেকে তাতিরু সে উড়ে, মিন জাহারাতিন ইলা জাহারাতিন এক ফুল থেকে আরেক ফুলে। ফাতাহ ফাতাহতু বাবাল কাফাসি, কাফাস মানে কি মনে আছে? খাঁচা। কি?
খাঁচা।
খাঁচা। কাফাস মানে কি?
খাঁচা।
খাঁচা। তাহলে বা ফাতাহতু কোন সিগা? ফাতাহতু, ওখান থেকে ফাতাহতু
ওয়াহিদ মুতাকাল্লিম।
ওয়াহিদ মুতাকাল্লিম। ফাতাহতু আমি খুলে দিয়েছি, বাবুল কাফাসি, বাবুল কাফাসি খাঁচার দরজা, ফাতারা ফাটা অতিরিক্ত এখানে তরা হলো ফুল, তাহলে ফাতারা সুতরাং উড়ে গিয়েছে। কে উড়ে গিয়েছে? ফাতারা উড়ে গিয়েছে। আল উসফুরা কে? ফাতার আল উসফুরু, উসফুর উড়ে গিয়েছে। উসফুর মানে কি?
চোর পাখি, চড়ুই পাখি,
চড়াই পাখি। উসফুর মানে কি?
চড়ুই পাখি,
চড়াই পাখি। এটা গেছে না এগুলো? এগুলো গেছে তো শব্দ অর্থ। আহারে ভুলে গেলে হবে না তো। কফাস মানে খাঁচা, কফাস মানে কি? খাঁচা। আর উসফুর মানে কি? চড়াই পাখি।
চড়ুই পাখি।
তাহলে ফাতাহতু বাবুল কাফাসি, আমি দরজার এই খাঁচার দরজা খুলে দিয়েছি, ফাতারুল উসফুর সুতরাং চড়ুই পাখি উড়ে গিয়েছে। কোথা থেকে? মিনাল কাফাসি, খাঁচা থেকে।
খাঁচা থেকে।
ওয়াজালাসা এবং সে বসেছে কোথায়? আলা গুসনিস সাজারি, গাছের ডালে। গুসনুন মানে ডাল, গুসনুন মানে ডাল, সাজারাতিন মানে গাছ, গাছের ডালে গিয়ে বসেছে। খাঁচা খুলে দিয়েছি, চড়ুই পাখি উড়ে গিয়েছে খাঁচা থেকে এবং গাছের ডালে গিয়ে বসেছে।